এখন স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি রাবেয়া বসরি। সেবার ব্রতে চাকরি এই প্রতিপাদ্যে মেধা, যোগ্যতা ও স্বচ্ছতার ভিত্তিতে বাংলাদেশ পুলিশে ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে নওগাঁর নিয়োগ পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। দীর্ঘ প্রক্রিয়া শেষে শারীরিক মাপ, কাগজপত্র ও শারীরিক সক্ষমতা যাচাই শেষে চারশো সত্তর জন প্রার্থীর লিখিত পরীক্ষা শেষে উত্তীর্ণ তিয়াত্তর জন প্রার্থী মৌখিক ও মনস্তাত্ত্বিক পরীক্ষায় অংশগ্রহণ করে। এর মধ্যে ছত্রিশ জনকে প্রাথমিকভাবে উত্তীর্ণ ঘোষণা করে নওগাঁ জেলা টিআরসি নিয়োগ বোর্ড। জেলা নিয়োগ বোর্ডের সভাপতি ও নওগাঁ জেলা পুলিশ মোহাম্মদ শাফিউল সরোয়ার বিপিএম আনুষ্ঠানিকভাবে গতকাল এই ফলাফল ঘোষণা করেন। তিনি জেলা পুলিশের পক্ষ থেকে প্রাথমিকভাবে উত্তীর্ণ প্রার্থীদের আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করেন ও ফুলেল শুভেচ্ছা জানান। যোগ্যতা ও মেধার ভিত্তিতে স্বচ্ছতার মাধ্যমে নিয়োগ পাওয়ায় উত্তীর্ণ প্রার্থীরা তাৎক্ষণিকভাবে আবেগঘন অনুভূতি ব্যক্ত করেন। এ সময় ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ বোর্ডের অন্যান্য সদস্যগণ উপস্থিত ছিলেন। রাজশাহী মেট্রোপলিটন পুলিশের থানা ও ডিবি পুলিশের পৃথক অভিযানে তেরো জনকে গ্রেপ্তার করা হয়েছে। বিভিন্ন মামলায় তাদের গ্রেপ্তার করা হয়। পুলিশ জানায়, গ্রেপ্তার তেরো জনের মধ্যে ওয়ারেন্টভুক্ত আসামি পাঁচজন, মাদক মামলায় আসামি একজন ও অন্যান্য মামলার আসামি সাতজন। রাজশাহী মেট্রোপলিটন পুলিশের মুখপাত্র অতিরিক্ত উপ পুলিশ কমিশনার গাজীউর রহমান পিপিএম বলেন, বিভিন্ন অপরাধ ও মামলায় তেরো জনকে গ্রেপ্তার করা হয়েছে। আসামিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। নওগাঁর পত্নীতলায় সমতল ভূমিতে বসবাসরত অনগ্রসর ক্ষুদ্র নৃগোষ্ঠীর আর্থসামাজিক ও জীবন মান উন্নয়নের লক্ষ্যে সমন্বিত প্রাণী সম্পদ উন্নয়ন প্রকল্পের আওতায় ছাগল, দানাদার খাদ্য ও অন্যান্য উপকরণ বিতরণ করা হয়েছে। আজ সকালে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি অফিসের আয়োজনে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা প্রাণী সম্পদ অফিসার ডাক্তার আশিস কুমার দেবনাথ। অনুষ্ঠানে উপজেলার দুশো জন সুফলভোগীর প্রত্যেককে দুটি করে মোট চারশোটি ছাগল, পঁচিশ কেজি করে ছাগলের দানাদার খাদ্য, অন্যান্য উপকরণ বিতরণ করা হয়। এ সময় উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ সোহরাব হোসেন, সমাজসেবা অফিসার ফিরোজ আল মামুন, মৎস্য অফিসার মোসাম্মদ রুজিনা পারভিন, সোনালী রেডিও ক্লাবের সভাপতি সাংবাদিক মামুনুর রশিদ উপস্থিত ছিলেন। নাটোরের রোপা আমন ধান আবাদ কার্যক্রম প্রায় শেষের পথে। এ পর্যন্ত জেলায় ছিয়াত্তর হাজার আটান্ন হেক্টর জমিতে ধানের চারা রোপণ করা হয়েছে। এর মধ্যে উনসত্তর হাজার সাতশো সাতাত্তর হেক্টরে উচ্চ ফলনশীল জাতের, পাঁচ হাজার ছশো ছিয়াত্তর হেক্টরে হাইব্রিড এবং ছশো পাঁচ হেক্টরে স্থানীয় জাতের।
চলতি মৌসুমে জেলায় ছিয়াত্তর হাজার আটশো পঁচাশি হেক্টর জমিতে রোপা আমন ধান আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর নাটোর জেলা কার্যালয়ের উপ উপপরিচালক মোহাম্মদ হাবিবুল ইসলাম খান জানান, রোপা আমন ধান চাষে অনুকূল আবহাওয়া বিরাজ করছে। চারা সহ অন্যান্য সকল উপকরণের সহজলভ্যতা রয়েছে। এজন্য কৃষকরা ধান চাষ করছেন আগ্রহ সহকারে। আশা করা হচ্ছে আবাদি জমির লক্ষ্যমাত্রা অতিক্রম করবে। এদিকে চলনবিল অধ্যুষিত সিরাজগঞ্জের তাড়াশে এবছরও ব্যাপক হারে আমন ধান রোপণ করছেন কৃষকেরা। এখন আমনের পরিচর্যায় ব্যস্ত সময় কাটাচ্ছেন তারা। তাড়াশ উপজেলা কৃষি অফিস সূত্রে জানা যায়, চলতি আমন মৌসুমে চলনবিলের কেন্দ্রস্থল হিসেবে পরিচিত তাড়াশ উপজেলার বিভিন্ন প্রান্তে এগারো হাজার নশো পঞ্চান্ন হেক্টর জমিতে আমন ধানের আবাদ করা হয়েছে। আমন আবাদের লক্ষ্যমাত্রা ছিল তেরো হাজার নশো নব্বই হেক্টর। তবে এ উপজেলায় আমন আবাদের লক্ষ্যমাত্রা পূরণ হয়নি। বিল অঞ্চল থেকে বন্যার পানি নেমে না যাওয়ায় অবশিষ্ট জমিতে ধান রোপণ করা সম্ভব হয়নি। এবার ভালো উৎপাদনের আশায় স্থানীয় জাতের পাশাপাশি উচ্চ ফলনশীল ও হাইব্রিড জাতের আমন ধান আবাদ করা হয়েছে। তাড়াশ উপজেলা কৃষি কর্মকর্তা শর্মিষ্ঠা সেন বলেন, বন্যার পানি নেমে গেলে আরও কিছু জমিতে আমন ধান রোপণ করা হবে। ফলন বাড়াতে আমন চাষিদের পরামর্শ দেওয়া হচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর দুটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল তেত্রিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল উনসত্তর শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ছটা তেরো মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা পাঁচ মিনিটে।